যারা ইজি বাইক, অটো, বোরাক, মিশুক, সানডে গাড়ির ব্যাটারি কিনে বারবার প্রতারিত হচ্ছেন, ব্যাটারিতে মাইলেজ পাচ্ছেন না, 6 মাসের গ্যারান্টি দিচ্ছে, 2 মাসের ব্যাটারি শেষ হয়ে যাচ্ছে, অতিরিক্ত বিদ্যুৎ বিল আসতেছে, ব্যাটারির অ্যাসিডিটির জন্য, অ্যাসিড পানির জন্য গাড়ির বডি এবং চ্যাসিস নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য আমরা নিয়ে এসেছি অটো, বোরাক, মিশুক গাড়ির lithium phosphate battery.
Lithium battery.
জি ভাই।
আচ্ছা, বিশেষ করে ভাই অনেকেই কমেন্ট করে আমাকে পাগল করে দিচ্ছে যে খালি খালি বড় ব্যাটারি দেখাচ্ছেন, ইজি বাইকের ব্যাটারি, মিশুকের ব্যাটারি কোথায়?
ভাই আজকে মিশুকের ব্যাটারি দেখাবো ভাই, শুধু মিশুকের ব্যাটারি।
মিশুকের ব্যাটারি আছে? আচ্ছা আচ্ছা, তা আজকে শুরুতে দেখাবেন আর কেন আমরা লিথিয়াম ব্যাটারিটা ব্যবহার করব এটার বিস্তারিত আলোচনা করবেন।
অবশ্যই ভাই, প্রথমেই দেখাই বাংলাদেশের অন্যতম একটা ভাইরাল ব্যাটারি, কিনিয়ার ব্যাটারি। এই যে দেখেন, হ্যাঁ কিনিয়ার ব্যাটারি, কিনারের লোগো, এই যে দেখেন ভাই কিনারের লোগো, হ্যাঁ খোদাই করে লেখা আছে।
কিনিয়ার। আচ্ছা আচ্ছা, এটা খোদাই করে লেখা আছে।
এটা হচ্ছে 135 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 35।
আচ্ছা, 135 অ্যাম্পিয়ার। এই ব্যাটারিতে কি পানি অ্যাসিড কিছু লাগে?
এই ব্যাটারিতে পানি, অ্যাসিড কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না,
কিচ্ছু লাগে না। আচ্ছা, মানে মেনটেনেন্সও করতে হয়?
কিচ্ছু করতে হয় না। আপনি যাবেন আর গাড়িতে লাগাবেন, আর তাছাড়া কোনো কাজ নাই,
এই ব্যাটারি ব্যবহার করতে কি বড় কোনো মিস্ত্রির প্রয়োজন আছে?
কোনো বড় কোনো মিস্ত্রির প্রয়োজন নাই, আপনি মিস্ত্রি হয়ে যাবেন ভাই।
কি করতে হবে একটু দেখান তো ভাই।
আমরা মোবাইলে একটা অ্যাপস দিয়ে দেবো, আপনি নিজের ব্যাটারি নিজেই মনিটরিং করতে পারবেন।
আচ্ছা, মানে যখন সেটিং করব কিভাবে সেটিং করতে হবে গাড়িতে?
সেটিং করার সুবিধা সবচাইতে বড় হচ্ছে এই যে টার্মিনাল দুইটা, এই একটা পজিটিভ, এই একটা নেগেটিভ, এখান থেকে দুইটা তার যাবে, দুইটা তার মোটরের নেগেটিভ এবং পজিটিভে
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে দুইটা তার দুই জায়গায় লাগাই দিলে হবে?
দুই জায়গায় লাগাই দিলে শেষ।
মানে এত ইজি, কোনো বড় মিস্ত্রি লাগবে না।
আর এত ইজি, আর কোনো ঝামেলা নাই, কোনো বড় মিস্ত্রি লাগবে না।
আচ্ছা আচ্ছা, এটা সব ব্যাটারির ক্ষেত্রেই?
সব ব্যাটারির ক্ষেত্রে, সব ব্যাটারি লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে এটা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে হচ্ছে এটার বিদ্যুৎ বিল মাত্র 30 টাকা ভাই।
কি বলেন ভাই,
বা মিশুক গাড়ির জন্য যে ব্যাটারিগুলো দেখাচ্ছি, এই ব্যাটারির বিদ্যুৎ বিল মাত্র মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা? এটা কি সম্ভব ভাই?
এটাই সম্ভব ভাই।
কি বলেন ভাই, অন্যগুলা গাড়িতে লিড অ্যাসিড ব্যাটারিতে কত টাকা বিল আসে?
সর্বোচ্চ 3 থেকে 4 ইউনিট, মিনিমাম 80 থেকে 100 টাকা,
তাহলে এখানে কি মানে 3 ভাগের 1 ভাগ, এটা কি আসলে সম্ভব?
3 ভাগের 1 ভাগ। আসলে সম্ভব ভাই।
আচ্ছা, মাইলেজ কেমন পাবো ভাই এক চার্জে?
ভাই এটা হচ্ছে 135 অ্যাম্পিয়ার কিনারে ব্যাটারি, এটার মাইলেজ পাবেন আপনারা 130 থেকে 150 কিলো, 150 কিলো সারাদিন।
150 কিলো, তাহলে এক চার্জে সারাদিন। বাহ চমৎকার। তাহলে এটাতে কি মানে চার্জটা দেখবো কিভাবে ভাই?
আচ্ছা, এটা চার্জ দেখার সিস্টেম হচ্ছে আপনি ধরেন এক জায়গায় যাবেন, গাড়ি চালাচ্ছেন, কত পার্সেন্ট চালাইছেন সেটাও দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে।
চার্জ দেখার সিস্টেম হচ্ছে দুইটা, এক হচ্ছে আপনার এই যে ডিসপ্লে, এই ডিসপ্লেতে আপনি চার্জ দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এখন কথা হচ্ছে ভাই, অনেক সময় তো ডিসপ্লে এক জায়গায় পড়ে ভেঙে যেতে পারে, ঠিক আছে, বা কোনো একটা কারণে নষ্ট হয়ে যেতে পারে, তাহলে কিভাবে দেখবেন?
হ্যাঁ, তাহলে কিভাবে দেখবো? রাইট,
সেক্ষেত্রে আমরা মোবাইল অ্যাপস দিয়ে দেব,
মানে মোবাইলের মাধ্যমে জানা যাবে, মানে নিজের মোবাইল দিয়ে নিজের দেখবে।
মোবাইলের মাধ্যমে দেখতে পাবেন, নিজের মোবাইল দিয়ে নিজে দেখবে ভাই।
বাহ চমৎকার। আচ্ছা, এই ব্যাটারিগুলো চার্জ হইতে কত ঘন্টা সময় লাগে ভাই?
এই ব্যাটারিগুলো চার্জ হতে আপনার হচ্ছে 20 অ্যাম্পিয়ারের চার্জার আছে, চার্জ হতে সময় নেবে মাত্র 6 ঘন্টা, 5 থেকে 6 ঘন্টা ফুল চার্জ, যে কোনো জায়গায়, বাসা বাড়ি, গ্যারেজ, যে কোনো জায়গায়, সব জায়গায় চার্জ দেওয়া যাবে।
মানে 5 থেকে 6 ঘন্টা ফুল চার্জ, যে কোনো জায়গায় চার্জ দেওয়া যাবে, সব জায়গায় চার্জ দেওয়া যাবে। বাহ, তাহলে এই একটা সুবিধা আছে। অনেক সময় দূরে যদি দূরে যায় যে চার্জ শেষ, তাহলে একটা দোকানে চাইলেও চার্জ দিতে পারবে,
হ্যাঁ, 5-6 ঘন্টা রাখলো, তার হচ্ছে ধরেন তার 300 কিলো করা লাগবে, 200-250 কিলো জার্নি করতে হবে, 5 ঘন্টা চার্জ দেবে, যাবে, 5 ঘন্টা চার্জ দেবে, আবার চলে আসতে পারবে সে।
আবার চলে আসতে পারবে।
জি,
তাহলে এখানে এখন দূরের পথেও যাইতে পারবে।
দূরের পথে যাইতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, অটো গাড়ি দিয়ে কিন্তু দূরের পথ জার্নি করে না এই কারণেই যে রাস্তায় যদি কি আমার চার্জ শেষ হয়ে যায় তাহলে আমি ফিরবো কিভাবে?
জি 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 জি, রাইট,
তাহলে এখন চার্জ দেওয়ার ব্যবস্থা আছে, মানে অ্যাভেলেবেল যে কোনো জায়গায় চার্জ দিতে পারবে, জাস্ট চার্জারটার সাথে থাকলে হবে।
চার্জ দেওয়ার ব্যবস্থা আছে, অ্যাভেলেবেল, চার্জার সাথে থাকলে হবে।
বাহ, চমৎকার। আচ্ছা, এই গাড়িগুলা কয়টা সেলে তৈরি করা হয়েছে?
আচ্ছা, এই ব্যাটারিগুলোর মধ্যে সেল থাকে হচ্ছে 16টা সেল থাকে, 16টা সেল, এক একটা সেল হচ্ছে 3.2 ভোল্ট।
16টা। আচ্ছা আচ্ছা
তো এই 16টা সেলে 3 16 48 হয়, আর 0.2 দিয়ে সব কিছু মিলে 51.2 ভোল্ট হয়, যার কারণে গাড়ির স্পিড বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, স্পিড বেশি থাকে।
শুরু থেকে শেষ পর্যন্ত একই স্পিড থাকবে ভাই।
আচ্ছা, এই ব্যাটারিগুলোর ওজন কত কেজি হবে?
এই ব্যাটারিটার ওজন একটু আসেন আমি আপনাকে দেখাই, লেখাই আছে ভাই, এই দেখেন 52.6, অর্থাৎ 52.5 কেজি।
এখানে লিখাই আছে 52.6। আচ্ছা, 52.5 কেজি।
জি, 135 অ্যাম্পিয়ার।
এখানে এখন কথা হলো এই ব্যাটারির সেম যদি আমরা লিড অ্যাসিড ব্যাটারি উঠাই তাহলে কটা উঠাতে হবে? চারটা ব্যাটারির ওজন কত হবে?
চারটা ব্যাটারির ওজন আপনার মিনিমাম 130 থেকে 140 কেজি,
140 কেজি। তাহলে এখানে ওজন হচ্ছে কত? 52 কেজি।
52 কেজি, 3 ভাগের 1 ভাগ।
তাহলে 3 ভাগের 1 ভাগ কমে গেল। মানে যদি এই ব্যাটারিটা উঠে তাহলে কি গাড়িটা হালকা হয়ে গেল, স্পিড বাড়বে, স্পিড বাড়বে।
জি, স্পিড বাড়বে আপনার। এই ব্যাটারি তোলার পর যদি পানির ব্যাটারির সাথে স্পিড যদি না বাড়ে, ব্যাটারি রাইখে টাকা নিয়ে যাবেন।
বাহ, চমৎকার। আসলে এখানে বোঝার কিছু আছে, বোঝার টেকনিক আছে এখানে।
জি
এখানে কিন্তু ওজন প্রায় 100 কেজি কমে গেল, গাড়ি হালকা হয়ে গেল।
হ্যাঁ, 100 কেজি ওজন কমে গেল, হালকা হয়ে গেল।
তো গাড়ি যদি হালকা হয়ে যায় অবশ্যই স্পিড তো বাড়ারই কথা।
জি জি
এটা সাধারণ একটা মানে জেনারেল নলেজ যে ওজন যখন গাড়ির কমে যাবে তখন তো স্পিড বাড়ারই কথা।
জি, স্পিড বেড়ে যাবে
আচ্ছা, এই চার্জারগুলো কি কিনতে হবে সাথে?
ভাই। চার্জার ফ্রি ভাই, ফ্রি, কি কিনতে হবে, ফ্রি দিয়ে দেবো ভাই, ব্যাটারির সাথে ফ্রি।
মানে ব্যাটারির সাথে ফ্রি, তাই নাকি?
কাস্টমার কিনবে ব্যাটারি, আবার চার্জারও কিনবে,
আচ্ছা আচ্ছা, তার মানে ব্যাটারির সাথে চার্জারগুলো ফ্রি থাকবে।
চার্জার ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, আরেকটা বিষয় ভাই, এখন এই ব্যাটারিগুলো আপনার থেকে কিনে নিয়ে গেলাম, আপনার এখানে হলো ঢাকা, তো আমি কিনে নিয়ে গেলাম রাজশাহী, রংপুর, দিনাজপুর বা বিভিন্ন জেলায় আমি কিনে নিয়ে গেলাম, তা আমরা সার্ভিসটা কীভাবে পাবো যদি আমার ব্যাটারি বাইচান্স নষ্ট হয় বা ক্ষতি হয়?
জি জি, আচ্ছা, খুব সুন্দর একটা প্রশ্ন ভাই।
হ্যাঁ
সেটা হচ্ছে যদি সমস্যা হয় ফার্স্ট টাইম আপনার ফোনে আমি বলছিলাম ভাই একটা অ্যাপস দেবো, এই অ্যাপসে আমি চেষ্টা করবো ফোনে সমাধান দেওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনি এখান থেকেই সমাধান করতে পারবেন,
যদি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সমস্যা হয়, ছোটোখাটো সমস্যা, যেটা অ্যাপসের মাধ্যমে ফোনে সমাধান করা যায়।
করা যায়। আচ্ছা,
যদি আমি করতে না পারি, ইঞ্জিনিয়ার যাবে ভাই, ইঞ্জিনিয়ার চলে যাবে, Home service, আর কোনো টেনশন নাই।
ইঞ্জিনিয়ার যাবে, তার মানে হোম সার্ভিস। বাহ, তাহলে তার কোনো টেনশন নাই। আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই ভাই, এই ব্যাটারিগুলো আমরা 3 বছর 5 বছর আপনি গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকেন।
জি,
আচ্ছা, গ্যারান্টি কতদিন?
এটার গ্যারান্টি হচ্ছে 2 বছর আর ওয়ারেন্টি হচ্ছে 3 বছর।
2 বছর। আচ্ছা, গ্যারান্টিটা কি লিখিত থাকবে?
অবশ্যই লিখিত থাকবে ভাই, অবশ্যই Service warranty.
রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর সাথে 3 বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, এখন আমি 5 বছর ব্যবহার করার পর আমি ব্যাটারিটা আমার নষ্ট হয়ে গেছে, আমি বিক্রি করবো কোথায়?
জি, আমাদের কাছে বিক্রি করতে পারবেন।
আপনারা বিক্রি করবেন, মানে কিনে নিয়ে নেবেন?
জি অবশ্যই।
সেক্ষেত্রে আমরা কেমন দাম পাইতে পারি আমাদেরকে একটু ধারণা দেন।
এটা ভাই কন্ডিশনের উপরে, ধরেন এর মধ্যে 16টা সেল থাকে, আপনি 5 বছর ব্যবহার করার পরে দেখা গেল যে 16টার মধ্যে 4টা 5টা সেল বাকি আছে, ভালো আছে, বা 10টা সেল ভালো আছে, সেক্ষেত্রে আসলে কন্ডিশন বুঝে এটা আগে থেকে বলার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা
কারণ হচ্ছে এই ব্যাটারিগুলো রিসাইকেল এখনও বাংলাদেশে শুরু হয় নাই।
আচ্ছা,
যেমন হচ্ছে এই যে পানির ব্যাটারি, এটা কিন্তু রিসাইকেল হয়, এই ব্যাটারি পুরাতন হলে আবার নতুন করে আবার মার্কেটে ছাড়ে, কিন্তু এটা এই সুযোগটা নাই।
হ্যাঁ, আচ্ছা, তার মানে এটি 100% ইনটেক নতুন মাল,
100% ইনটেক এবং নতুন মাল, কোনো রিসাইকেল মাল না এটা।
কোনো রিসার্কেল মাল না।
এর জন্য তো এটা ভালো কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই মালগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে?
ভাই স্বপ্ন মোটরস, আশুলিয়া, ঢাকা।
স্বপ্ন মোটরস, আশুলিয়া, ঢাকা। তো ব্যাটারির পাশাপাশি আপনারা এই গাড়িগুলো কি বানান নাকি ভাই?
জি জি ভাই, এই যে গল্ফ কার, চার চাকার অটো গাড়ি, এই যে হচ্ছে শাটল কার, বিভিন্ন বিশ্ববিদ্যালয় আবাসিক এলাকার মধ্যে, বসুন্ধরার মধ্যে চলতেছে এই গাড়িগুলা।
আচ্ছা
এছাড়া হচ্ছে ইলেকট্রিক জিপ বা ইলেকট্রিক মিনি ট্রাক, পণ্য পরিবহন, সকল ধরনের গাড়ি তৈরি করি আমরা।
আচ্ছা, এই গাড়িগুলো আপনারা সম্পূর্ণ নিজেরা তৈরি করে দেন।
জি,
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই, ব্যাটারিগুলো কি ভাই সারা বাংলাদেশে ডেলিভারি করা যায়?
মাত্র 3000 টাকা ভাই, 3000 টাকা ব্যাটারি চলে যাবে এলাকায়।
মাত্র 3000 টাকায় নিজের এলাকায়, তারপর বাকি টাকা দিয়ে ব্যাটারি দেখে যাচাই করার সুযোগ আছে?
অবশ্যই অবশ্যই সে চেক করে নেবে। আমি তারে বলছি ভাই কিনের ব্যাটারি দেবো, সে কিনের ব্যাটারি বুঝে পাইছে কিনা তারপরে টাকা পরিশোধ করে ব্যাটারি নেবে।
আচ্ছা, মানে দেখে শুনে বুঝে যাচাই করে তারপর টাকা দিবে।
জি
বাহ, এখন আমরা দামের ব্যাপারে আসবো। তো ভাই, এখানে তো আমরা মিশুকের ব্যাটারিগুলো দেখালাম, ইজি বাইকের ব্যাটারিগুলো কি আছে?
জি জি আছে।
আচ্ছা, দুইটার দামে আমরা একটু জেনে নেবো ভাই, এখন যার যেটা প্রয়োজন সে নিয়ে নেবে।
ওকে ওকে
আচ্ছা, প্রথমে আমরা মিশুকের দামগুলো জানবো।
ভাই, এটা ডয়েডো 150 অ্যাম্পিয়ার মিশুকের ব্যাটারি, 48 ভোল্টের, এটার দাম হচ্ছে 1,07,000, 1,07,000।
আচ্ছা, 1,07,000। ডিসকাউন্ট কি থাকবে একটু?
ভাই ডিসকাউন্ট আপনার কাস্টমারের জন্য 1000 টাকা ডিসকাউন্ট।
1000 ডিসকাউন্ট আরো, তাহলে 1,06,000 টাকা।
জি, 1,06,000।
আচ্ছা, এই পাশে যেটা,
এটা হচ্ছে কিনিয়ার 135 অ্যাম্পিয়ার ব্যাটারি, এটার প্রাইস হচ্ছে 99,000 টাকা, মাত্র 99।
আচ্ছা 99,000 টাকা। বরাবর 1 লাখই করে দিতেন ভাই, 99 যেহেতু 1000 কমায় দেন ভাই,
আচ্ছা, আরও 1000 কম, 98, শুধু আপনার ভিউয়ার্সের জন্য।
তাহলে 98,000। আচ্ছা, মাশাআল্লাহ। এখন এই দুইটা ব্যাটারিরই সেম আমরা যদি ইজি বাইকের জন্য নিতে চাই, 60 ভোল্টের 150 এম্পিয়ার বা প্লাস, তার সেটা কীরকম রেট হবে?
আচ্ছা, এটা হচ্ছে সেফুংয়ের ব্যাটারি, সেফুংয়ের ব্যাটারি, এটা হচ্ছে 184 অ্যাম্পিয়ার, 60 ভোল্ট, 184 অ্যাম্পিয়ার, মাইলেজ 170 থেকে 190 কিলো।
সেফোনিয়ার, আচ্ছা 184 এম্পিয়ার, ওরে ভাই, তো অনেক বড়। আচ্ছা,
এটার দাম হচ্ছে আস্কিং প্রাইস 1,55,000, 1,55,000।
1,55,000। দিবেন কত ভাই? এত টাকা নাই ভাই, কমায় দিতে হবে ভাই।
আচ্ছা, আপনার ভিউয়ার্সের জন্য 3000 টাকা ডিসকাউন্ট, 3000, 1,52,000।
3000 ডিসকাউন্ট, তাহলে কত? 1,52,000।
জি
ভাই আর একটু মিল করতে হবে ভাই, নাইলে ভাই ঝামেলা পড়ে যাবো। এই 2000 টাকা বেজালটা মিটাই দেন ভাই।
1,50,000।
1,51,000 ভাই।
না ভাই, না না না, 1,50,000,
আচ্ছা ঠিক আছে যান, আপনার ভিউয়ার্সের জন্য 1,50,000।
1,50,000। ঠিক আছে দর্শক, এটা কিন্তু সবচেয়ে বড় ব্যাটারি, এটা সবচেয়ে বড় মাইল, বেশি মাইলেজ যাবে।
184 অ্যাম্পিয়ার ব্যাটারি, সাথে ডিসপ্লে।
আচ্ছা, সবচেয়ে বেশি মাইলেজ এটা যেতে পারবেন। আচ্ছা, এটাও ডিসপ্লে থাকবে, ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ ডিসপ্লে থাকবে, ডিসপ্লে এবং চার্জার ফ্রি, Charger free.
আচ্ছা, চার্জার ফ্রি থাকবে। আচ্ছা, এই পাশে যেটা 48 60 ভোল্ট এটা ভাই।
হ্যাঁ 60 ভোল্ট, নাম্বার 1 ডডো ব্যাটারি,
আচ্ছা, এটা ডয়েডো। আচ্ছা, এটা রেটটা কত রাখবেন?
60 ভোল্ট 150 অ্যাম্পিয়ার।
আচ্ছা,
এটার রেট মাত্র 1,25,000।
1,25,000।
1,25,000,
একটু ডিসকাউন্ট হবে কি ভাই?
1,24,000 ভাই, 1,23,000 ফিক্স,
না ভাই, আর একটু কমাইতে হবে। না না ভাই, না ভাই, আর 1000 কমাইতে হবে।
1,22,500 ভাই, এটাই লক।
না না না, 1,22,000।
আচ্ছা 1,22,000।
ঠিক আছে ভাই, 1,22,000। তারপরে যদি আসে, শুধু যদি বলে সাদ্দাম ভাইয়ের কথা, যে সাদ্দাম ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাহলে ভাই আরেকটু ভালোবাসা দিয়ে দিবেন, কারণ মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে, আর এই ব্যাটারিগুলো ভাই অনেক কষ্টের টাকা দিয়ে কিনে, তো সেক্ষেত্রে 2-1 হাজার টাকা যদি ডিসকাউন্ট পায় তারা, এটা অনেক কিছু।
জি আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি
আচ্ছা, এখন এই ব্যাটারিটা সেম, এটা যেটা 60 ভোল্টের, ওটা কত?
ঠিক আছে ইনশাল্লাহ। এটার 1 লাখ হচ্ছে 25,000।
এটা 1,25,000।
জি
আচ্ছা, এটা থেকে ডিসকাউন্ট থাকবে না?
এটাতে আপাতত ডিসকাউন্ট নেই।
আচ্ছা, আপাতত এটা ডিসকাউন্ট নাই, এটা লক। আচ্ছা ভিউয়ার্স, যারা এতক্ষণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখলেন, আমরা এখানে 48 ভোল্ট প্লাস 60 ভোল্ট সব ধরনের Lithium battery কিন্তু দেখাইলাম। এখন কিন্তু Lithium ব্যাটারির বাংলাদেশ, যারা লিড অ্যাসিড ব্যাটারি আগে ব্যবহার করতো তারা কিন্তু এখন সবাই লিথিয়ামে কনভার্ট করতেছে সবাই।
জি
তো ভিউয়ার, যারা ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হয়তো অনেকেই খুঁজতেছে ভালো একটা প্রতিষ্ঠান থেকে Lithium battery নেবে, যেখানে গ্যারান্টি ওয়ারেন্টি লিখিত সহকারে পাবে। তো স্বপ্ন মোটরস আশুলিয়া সাভার, এখানে কিন্তু তারা লিখিত আকারে লিখিত সহ সব কিছু গ্যারান্টি দিয়ে থাকে এবং কি হোম সার্ভিস পেয়ে থাকেন আপনারা।
জি জি
তো ভিডিওটি অবশ্যই এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।